বার্মিংহামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান সংলগ্ন এলাকায় এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার আর্ডিংটন সামার রোড এবং শর্টহিথ রোডের সংযোগস্থলে এক দুর্ঘটনায় ওই ব্যক্তির মৃত্যু হয়। পঞ্চাশ বছর বয়সী ওই ব্যক্তি ফর্ক লিফট ট্রাকের নিচে আটকা পড়ে মৃত্যুবরণ করেন। পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসের চিকিৎসকরা চেষ্টা করেও ওই ব্যক্তিকে বাঁচাতে পারেননি। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ ঘটনাস্থল তাদের নিয়ন্ত্রণে রেখেছে। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.